আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সুপ্রিয় দর্শক মন্ডলী, আজকে আমি ঘুরতে আসছি টাঙ্গুয়ার হাওর, আর ওইখানে আসার পাশাপাশি আমরা শিমুল বাগানে আসছি। শিমুল বাগানের ঠিক অপোজিটে একটি বাঁশ বাগান আমি আপনাদেরকে দেখিয়েছি। ঠিক ওই বাঁশ বাগানের এক পাশে একটি বটবটি বাগান দেখেছি এবং এই বটবটি সম্পর্কে আমি আজকে আপনাদেরকে তুলে ধরবো এবং যে বাগানটা আমি আপনাদেরকে দেখাবো তার কিছু বিশেষত্ব গুণ রয়েছে, সেই বিষয়গুলো আমি তুলে ধরার চেষ্টা করব। চলুন কথা দীর্ঘায়িত না করে আমি আমার মূল ভিডিওতে চলে যাই।
প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা এখন দেখতে পাচ্ছেন একটি বরবটি ক্ষেত বা বাগান। দেখতেই পাচ্ছেন যে ক্ষেত বা যে বাগান, এর মূল বিশেষত্ব হচ্ছে এটি খুব খাটো জাতের একটি বরবটি গাছ বা বরবটি গাছ। এই আমরা জানি যে আমাদের সারা বাংলাদেশে যে বরবটি চাষ করা হয় তার জন্য উপরে মাচা তৈরি করে দেওয়া হয়, কিন্তু এই জাতের জন্য কোনো মাচার প্রয়োজন পড়ে না। আমরা যেরকম মাসকালাই চাষ করে থাকি বা খেসারি ডাল চাষ করে থাকি, ওরকমই ছোট আকৃতির গাছে দেখতেই পাচ্ছেন যে এই এই বরবটিগুলো ধরেছে। তো বরবটি হচ্ছে এমন একটি সবজি যেটা সহজেই সবাই খুব পছন্দ করে এবং বেলে দোআঁশ এবং দোআঁশ মাটিতে এটা সহজেই উৎপাদন করা যায় এবং বারো মাস উৎপাদন করা যায় এমন একটি সবজি। আর এই সবজিতে রয়েছে প্রচুর পরিমাণে পুষ্টি উপাদান। বরবটিতে থাকা ফাইবার হজম প্রক্রিয়াকে উন্নত করে, ভিটামিন এ ও সি দৃষ্টিশক্তি বাড়ায় এবং ত্বকের যত্ন নেয়। এছাড়াও বরবটিতে থাকা ভিটামিন কে অস্টিও আর্থারাইটিস সমস্যা থেকে অস্থিসন্ধির সুরক্ষায় কাজ করে। এই জন্য আমরা আমাদের বাড়ির আঙিনায় বা বাড়ির আশেপাশে পতিত জায়গায় আমরা আমাদের পারিবারিক চাহিদার জন্য আমরা এই বরবটি চাষ করতে পারি। তো যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।